হ্যালো এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই ভাবছো এত ঘষাঘষি মাঝামাঝি কিসের জন্য। আজ বড় ছুটির দিন, আর এই ছুটির দিনে বাইরে বেরোবো না তা কখনো হয়? একটু হলেও তো বরের পয়সা খসাতে হবে, তাই না? আরে না না, আমি কিন্তু অত খারাপ বউ না। আজ সত্যিই যাচ্ছিলাম বরের টাকা পয়সা ধ্বংস করতেই। গত এক সপ্তাহ ধরে কোথাও বেরোনোই হচ্ছিল না, আর এখন তো কোথাও বেরোতে গেলে আমাকে দিনক্ষণ পাজি পঞ্জিকা দেখে বেরোতে হচ্ছে। আমার বক্তব্য হলো, সপ্তাহে একটা দিন তার মূল্যবান সময় থেকে আমার জন্য একটুখানি সময় বের করবে, এটাই তো স্বাভাবিক। একটু ঘুরতে নিয়ে যাবে আর একটু কিছু খাবার খাওয়াবে, বাস, তাতেই আমার মন শান্তি। বড়মশাই এখনো অফিস থেকে এসে পৌঁছয়নি যেহেতু, সেই সুযোগে একটু সেজে তো নিই। অবভিয়াসলি ও আসার আগে আমাকে রেডি হয়ে নিতে হবে, কারণ ওর ধারণা আমি একমাত্র মেয়ে আছি যার কোথাও বেরোলে রেডি হতে 10 ঘন্টা টাইম লাগে। বাই the way, আমি ফুল কমপ্লিট। আরে কি দেখছো হাঁ করে? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো তো দেখি কেমন লাগছে আমাকে আজকে এরকম সিম্পল লুকে। বাস বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য সেই জায়গায় যাওয়ার জন্য, যার জন্য আমরা আজকে বেরিয়েছি। তো কিছু জিনিসপত্র আমাদের কেনার আছে, সেগুলো কিনতে আর কি যাচ্ছি। কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, সেগুলো আর কি সারবো। তো চলো দেখা যাক। গেছিলাম স্মার্টে, ওখান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটি করে। জিনিসপত্র কিনতে যেইটুকু না সময় লেগেছে, তার থেকে বেশি সময় লেগেছে মনে হয় বিল করতে। বিল কাউন্টারে এত পরিমাণের ভিড় ছিল যে ওখান থেকে সোজা রওনা দিলাম আমি আমার মায়ের বাড়িতে। আর এখানে এটা বসে আছে যেটা, সেটা হচ্ছে আমার বোন। মুখটা দেখো একবার, হাসি পাচ্ছে। তা করতে করতে তো পেট তো পালাই, তাইরে নাইরে করতে করতে আমাদের এত খিদে পেয়ে গেছিলো, চলে গেলাম 16 আনা। 16 আনাতে গিয়ে একটু পেট পুজো করলাম। বাবা, ভিডিও করছিলাম বলে আমার বড়মশাইয়ের আবার কি লজ্জা, সে টুকটুক করে হাসছে। যাই হোক, তোমরা তো জানোই আমার বাইরের খাবার খাওয়া পুরোপুরি বন্ধ, সেজন্য গান্ডে বিন্ডে গিলে নিলাম। এত সুন্দর সুযোগ বলে কথা, সেটা কি আর ছাড়া যায়? সবকিছু সেরে টেরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাড়িতে যেতে হবে, আর প্রচুর পরিমাণে রাত হয়ে গেছে।